মেয়েদের সাথে দুটি কাজ করুন। নাম্বার এক, সে যখন রেগে যাবে শত কষ্ট হলেও চুপ থাকুন, এবং সে শান্ত হয়ে গেলে সে নিজেই অনুতপ্ত হবে, এবং সে যখন বুঝতে পারবে তখন আপনার প্রতি তার শ্রদ্ধা আর ভালোবাসা আরও দ্বিগুণভাবে বেড়ে যাবে। নাম্বার দুই, মেয়েদের কাছে ওভার স্মার্ট দেখাবে না, তারা ওভার স্মার্ট পছন্দ করে না। পারলে তাদের প্রশংসা করুন, কারণ মেয়েরা প্রশংসা অনেক বেশি পছন্দ করে। জীবনে কষ্ট পাওয়াটা খুব দরকার, কারণ কষ্ট পেলেই মানুষ নিজেকে বদলে দিতে পারে। যে প্রতিনিয়ত নিজের সাথে প্রতিযোগিতা করে তাকে হারানো শুধু কঠিন নয়, অসম্ভব। আর অল্প আছে সে গরিব নয়, গরিব তো সে যার চাহিদা কোনো শেষ নেই। নিজেকে কখনোই পাথর বানিয়ে ফেলো না, কারণ পাথর অন্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। যদি বানাতেই হয় তবে নিজেকে জলের মতো বানাও, কারণ জল নিজের পথ নিজেই খুঁজে নেয়। আমাদের সম্পর্কগুলো দু পায়ের মতো হওয়া দরকার, কারণ এক পা সামনে এগিয়ে গেলে আর এক পা হিংসা করে না। মনে রাখবেন, পৃথিবীতে চোখের পানির কোনো মূল্য কেউ দেবে না, একমাত্র রব ছাড়া। মানুষের কষ্ট সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে। একজন ব্যক্তি একটা ট্রেন থেকে নামলো, সে তার বাড়ি যাচ্ছিল এবং বাড়ি যাওয়ার জন্য তাকে আরও একটি ট্রেন ধরতে হবে। ওয়েটিং রুমে ঢুকেই তার চোখে পড়ল রুমের লাইটটি নষ্ট, তাই সে একটি লাইট কিনে এনে লাগালো। তারপর খেয়াল করলো রুমে অনেক মাকড়সার জাল, তাই সে একটি ঝাড়ু কিনে রুমটা পরিষ্কার করলো। তারপরে সে আবারও খেয়াল করলো রুমের ফ্লোরে অনেক ময়লা পড়ে আছে, তাই সে নিজেই ঝাড়ু দেওয়া শুরু করলো। তারপরে সে দেখলো বসার রুমের চেয়ারগুলো আরামদায়ক নয়, তাই সে কিছু চেয়ার কিনে আনলো। এবার সে রুমটাকে সাজানোর জন্য কিছু জিনিস কিনে আনলো এবং রুমটাকে খুব সুন্দর করে সাজালো, যার কারণে সে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ল। সে যখন তার আরামদায়ক চেয়ারে বসতে যাচ্ছিল তখন সে হঠাৎ করে শুনতে পেল ট্রেনটি চলে এসেছে এবং সে ট্রেনে ওঠার জন্য রুম থেকে বের হয়ে গেল এবং ট্রেনে উঠে একটা সময় সে বাড়ি পৌঁছে গেল। আমি জানি আপনারা ভাবছেন এই লোকের চেয়ে বোকা লোক পৃথিবীতে আর নেই, কিন্তু আপনি কি জানেন এই লোকটিকে? এই লোকটি আর কেউ নয়, এই লোকটি হলেন আপনি নিজেই এবং আমরা সবাই। অবাক হলেও এটাই সত্যি, কারণ ওই যে প্রথম ট্রেনটা সেটা ছিল আমাদের জন্ম এবং দ্বিতীয় ট্রেন সেটা হলো আমাদের মৃত্যু, এবং এই দুনিয়ার জীবন হচ্ছে সেই ওয়েটিং রুমটা যেখানে আমরা কয়েক ঘন্টাই থাকব। অথচ আমরা এই দুনিয়ার জীবনকে এমনভাবে সাজিয়েছি যেখানে আমরা ভুলেই গেছি আমাদের মৃত্যু খুবই নিকটে। আমাদের সাজানো গোছানো দুনিয়ার সব কিছু ছেড়ে একদিন মৃত্যু নামক ট্রেনে চড়ে চলে যেতে হবে।